ব্লাড সুগার নিয়ন্ত্রণে লবঙ্গ, cloves in blood sugar control. অনেক মশলাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, তাহলে কি সুগার কমানোর উপায় হিসেবে লবঙ্গও কাজ করতে পারে? আসুন জেনে নিন নিয়মিত লবঙ্গ খেলে ডায়াবেটিস বা ব্লাড সুগার কমে কিনা। ডায়াবেটিস রোগীদের জন্য লবঙ্গের একটি বিপদও আছে, যার জন্য একটা বড় অংশ ডায়াবেটিস রোগী লবঙ্গ খেতে পারবেন না। আলোচনাটি শুনতে থাকুন, ভিডিওর শেষে সব ক্লিয়ার হয়ে যাবে। লবঙ্গ আপনি বেশি খেতে পারবেন না, বেশি খাওয়া উচিতও না। ফলে লবঙ্গ থেকে বেশিরভাগ পুষ্টি উপাদান বা অ্যান্টিডায়াবেটিক উপাদান আপনি খুব বেশি পাবেন না। তারপরেও লবঙ্গে একটি চমক কিন্তু থাকছে। দুই গ্রাম লবঙ্গ থেকে আপনি আপনার দৈনিক চাহিদার পঞ্চান্ন শতাংশ ম্যাঙ্গানিজ পেয়ে যাবেন। ম্যাঙ্গানিজ অগ্নাশয়ের বিটা কোষের ইনসুলিন উৎপাদনের ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে আসে। এছাড়া লবঙ্গের ম্যাঙ্গানিজ সুপারঅক্সাইড ডিসমিউটেস অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমের উৎপাদনে সাহায্য করে, যা ব্লাড সুগার কন্ট্রোলেও সাহায্য করে। প্রাণীর ওপর করা একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে লবঙ্গে নাইগ্রোসিন নামে একটি যৌগ পাওয়া যায়, যা একদিকে ইনসুলিন উৎপাদন বাড়িয়ে দেয়, অন্যদিকে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে সামগ্রিকভাবে ব্লাড সুগার কমতে থাকে। দু হাজার উনিশে মানুষের ওপর করা আরেকটি গবেষণা থেকে দেখা যাচ্ছে তিরিশ দিন ধরে লবঙ্গ খেলে খাওয়ার পরের ব্লাড সুগার মানে post meal blood sugar level উল্লেখযোগ্যভাবে কমে। অর্থাৎ ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে, বিশেষ করে খাওয়ার পরে সুগার কমানোর উপায় হিসেবে লবঙ্গকে ব্যবহার করা যেতে পারে। তবে আলাদা করে লবঙ্গ না খেয়ে অন্য ডায়াবেটিস ফ্রেন্ডলি খাবারের সাথে লবঙ্গ খেলে সুগার নিয়ন্ত্রণে বেশি লাভ পাবেন, সাথে লবঙ্গের সাইড এফেক্টও অনেক কমে যাবে। এবার আসি লবঙ্গের বিপদের কথায়। লবঙ্গের ইউজেনলের মতো উপাদান ডায়াবেটিসের ওষুধের সাথে বিক্রিয়া করে ওষুধের কার্যকারিতায় ব্যাঘাত ঘটাতে পারে। তাই যেসব ডায়াবেটিস রোগী ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, সুগার কমানোর উপায় হিসেবে লবঙ্গ খাওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন। ডায়াবেটিস কন্ট্রোল নিয়ে এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।